ছাত্ররা কে ভাই? সতেরো বছর বিএনপি জীবনযাপন করছে, সতেরো বছর বিএনপি আন্দোলন করছে। আপনারা যদি একাত্তর বিশ্বাস না করে তাহলে তার জন্মটাও বিশ্বাস হবে না। তার বুঝতে হবে যে তার বাবা বাবা দিয়ে জন্ম হয়েছে কিনা, এটা তো তার জানতে হবে। যদি ছাত্ররা আগেও ভুল পথে ছিল, এখনো ভুল পথে আছে, তারা সবসময় ভুল পথে। ছাত্ররা কে ভাই? সতেরো বছর বিএনপি জীবনযাপন করছে, সতেরো বছর বিএনপি আন্দোলন করছে। আপনি দেখেন তৃণমূলের একজন বিএনপির সদস্য, ইউনিটের একটা সদস্যকে পুলিশ চিনে, তার পদ কি, তার পদ কোন জায়গার পজিশন, তার বাড়ি কোথায়, তার স্ত্রী সন্তানকে সব জানে। আপনি জামাত ইসলামের খোঁজ খবর নিয়ে দেখেন সতেরো বছরে তাদের কমিটির কেউ চিনেন কিনা। এখন তারা সবাইকে চিনতে পারবেন, তারা জামাত করে। জামাতের আট দশটা নেতাকর্মী ছাড়া বাকি কাউরে আপনি চিনবেন না। এখন সবাই জামাতের লোক বা সবাই জামাতের থেকে বের হচ্ছে। আর বিএনপির তৃণমূল পর্যায়ে সবাইকে আপনি চিনবেন। বলতেছি যে তারা তো লুকোচুরি ভাবে রাজনীতি করছে। বিএনপি তো সতেরো বছর লুকোচুরি ভাবে রাজনীতি করে না। সতেরো বছর শেখ হাসিনার অধীনে থেকে শেখ হাসিনার বিরুদ্ধতা করছে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে, সরকার পতনের আন্দোলন করছে। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে গেছে। এবং দীর্ঘ সতেরো বছরে আপনি জানেন কিনা জানি না, তিরিশ লক্ষ মামলা আছে বিএনপির মাথায়। তিরিশ লক্ষ মামলা নিয়ে বিএনপি এখনো টিকে আছে। এই ছত্রিশ দিনে আর এক মাসের মধ্যে বা শুক্র শুক্র আট দিনে কিন্তু সরকার পতন হয় নাই। ছাত্ররা যদি একাত্তর বিশ্বাস না করে তাহলে তার জন্মটাও বিশ্বাস হবে না। তার বুঝতে হবে যে তার বাবা বাবা দিয়ে জন্ম হয়েছে কিনা, এটা তো তার জানতে হবে। যদি একাত্তর চিন্তা করে বা চব্বিশ চিন্তা করে, চব্বিশ তো একটা যুদ্ধ না রে ভাই, চব্বিশ একটা গণ অভ্যুত্থান, একটা স্বৈরাচারকে হটানো। আর একাত্তর হলো গিয়ে আপনার একটা পাকিস্তান এবং উত্তর পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ হয়ে দেশ স্বাধীন হয়েছে, দেশ বিভক্ত হয়েছে, আর এখান থেকে একটা সরকার উৎখাত হয়েছে। ওটার লগে যুদ্ধ একাত্তরের সাথে মিলালে হবে না। একাত্তর হলো গিয়া আকাশ আর হলো গিয়া চব্বিশ হলো জমিন। ছাত্ররা আগেও ভুল পথে ছিল, এখনো ভুল পথে আছে, তারা সবসময় ভুল পথে থাকবে। তারা ছিল আওয়ামী লীগ, তারা কোনো সময় বিএনপি ছিল না, কোনো সময় সরকারের বিপক্ষে ছিল না, সবসময় সরকারের পক্ষে ছিল, এখনো সরকারের পক্ষে তারা কাজ করতেছে, কিন্তু বলতেছে যে দেশের জন্য কাজ করতেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, তারা যে স্লোগান, যে সব জিনিস কথাবার্তা বলে, কোনো কথাই গ্রহণযোগ্য না। তারা স্লোগান দেয় মুজিববাদ মুর্দাবাদ। কেন আপনি হাসিনা মুর্দাবাদ বলেন? বড় বড় নেতাদের নিয়ে আপনি বাজে মন্তব্য করতে পারবেন না। জিয়াউর রহমান, মরহুম শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদেরকে আপনি ব্যঙ্গ করে কথা বলতে পারেন না। শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান জিয়াউর রহমান, মরহুম আব্দুল হামিদ খান ভাসানী, ওনাদের জায়গায় ওনাদের অবস্থান আছে, কিন্তু ওনাদের নিয়ে যে আপনি বাজে। নির্বাচন একটা দেশে প্রয়োজন, কারণ একটা সরকার না থাকলে বেখেয়ালে থাকে একটা দেশ। অন্তর্বর্তী সরকার তো যেভাবে আসছিল ওইভাবে থাকতে পারতেছে না, ব্যর্থতার পরিচয় দিচ্ছে। প্রশাসনের মধ্যে কোনো বাদ বিধান্ত নাই, প্রশাসন কোনো কাজ করতেছে না। অতএব সরকার যদি নির্বাচন না দেয় তাহলে তারা আরো ব্যর্থতার দিকে চলে যাবে, কেননা তারা ছাত্রদের আয়ত্তে রাখতে পারতেছে না। ছাত্রদের সমাবেশে তারা কোটি কোটি টাকা খরচ করতেছে, তারা দলেরও না, নিবন্ধনেরও না, সরকার দলেরও না, কিন্তু তারা হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে ব্যয় করতেছে। অতএব এই হাজার কোটি টাকা ব্যয় না করে তারা নির্বাচন দ্রুত দিয়ে দিক। নির্বাচন দ্রুত দিয়ে দিলে একটা সরকার গঠন হবে, পুলিশ প্রশাসন আইন আদালত সব নিয়ন্ত্রণে এসে পড়বে। সরকার লাগবে একটা দেশের মধ্যে এবং নির্বাচনও দ্রুত প্রয়োজন। কিন্তু আমরা যেভাবে অভ্যস্ত ব্যালট পেপারের মাধ্যমে, ব্যালট পেপারের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচন প্রয়োজন। ওই আগের সরকার যেরকম ইভিএম দিয়ে অত্যাচার করছে আর ভোট চুরি করছে, এবং এখন তারা পিআর পদ্ধতির মাধ্যমে ভোট কারচুপি করতে চাচ্ছে, এই নির্বাচন কেউ গ্রহণযোগ্যতা ভাবে নেবে না। ব্যালট পেপারের মাধ্যমে আমরা ভোট দিতে চাই।